বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ ও Nobel laureate doctor Mohammad Yunus যেখানেই হাত দেন সেখানেই যেন সোনা ফলে। তার অবদানেই আজ গ্রামীণ ব্যাংক বিশ্বের বুকে গোটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। তবে গ্রামীণ ব্যাংক ছাড়াও আরও বিভিন্ন সামাজিক ও উন্নয়নমূলক প্রতিষ্ঠান গড়ে উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের হাত ধরে। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক শান্তিতে নোবেলজয়ী এই বাংলাদেশি অর্থনীতিবিদের হাতে গড়া প্রতিষ্ঠানগুলো সম্পর্কে। এই তালিকায় শুরুতেই রয়েছে গ্রামীণ টেলিকম। দেশের প্রত্যন্ত এলাকার দরিদ্র জনগোষ্ঠীর কাছে টেলিযোগাযোগ সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে ১৯৯৫ সালের ১৬ই অক্টোবর যাত্রা শুরু করেছিল প্রতিষ্ঠানটি। এই গ্রামীণ টেলিকমের হাত ধরে পরবর্তীতে প্রতিষ্ঠা করা হয়েছিল দেশের অন্যতম শীর্ষস্থানীয় mobile operator company Grameen phone. বর্তমানে গ্রামীণ ফোনের প্রায় ৩৪.২০% মালিকানা রয়েছে গ্রামীণ টেলিকমের দখলে। সেই সাথে সংস্থাটির ফান্ডে জমা রয়েছে প্রায় ৪,৫০০ কোটি টাকা, যা শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন সেবামূলক কাজে ব্যয় করা হয়। গ্রামীণ জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিতে আরও বিস্তরভাবে কাজ করে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের আরেক হাতে গড়া প্রতিষ্ঠান গ্রামীণ কল্যাণ। ১৯৯৬ সালের ৬ নভেম্বর যাত্রা শুরু করা এই অলাভজনক সামাজিক প্রতিষ্ঠানটি বর্তমানে দেশের প্রায় ৫,০০০ গ্রামে স্বাস্থ্য পরিষেবা দিয়ে যাচ্ছে। দেশজুড়ে গ্রামীণ কল্যাণের প্রায় ১৪৪টি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, যেখানে মাত্র ২০০ থেকে ৩০০ টাকার স্বাস্থ্য কার্ড দিয়ে একটি পরিবার বছর জুড়ে স্বাস্থ্যসেবা নিতে পারে। মূলত স্বাস্থ্যসেবা নিশ্চিতের মাধ্যমে দেশের দারিদ্র্য বিমোচন করাই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। তালিকার পরের নামটি হল গ্রামীণ ফান্ড। ১৯৯৪ সালে ডক্টর মোহাম্মদ ইউনুসের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল এই প্রতিষ্ঠান। মূলত গ্রামীণ ব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হয়েছিল গ্রামীণ ফান্ড। গ্রামীণ ব্যাংকের যেসব সদস্যরা অভিনব বা প্রযুক্তি নির্ভর কোনো ব্যবসা উদ্যোগে মাঝারি অথবা বড় আকারের ঋণ নিতে চান, তাদেরকে ঋণ দিয়ে সাহায্য করত এই প্রতিষ্ঠান। তবে ২০১০ সালের পর থেকে সংস্থাটি তাদের কার্যক্রমের পরিধি কমাতে শুরু করে এবং করোনা মহামারীর পর তাদের কার্যক্রম একেবারেই বন্ধ হয়ে যায়। ১৯৯৬ সালের ১৫ই জানুয়ারি যাত্রা শুরু করা গ্রামীণ সামগ্রীও ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি প্রতিষ্ঠান। মূলত বাংলাদেশের তাঁত শিল্পকে বিশ্ব দরবারের উচ্চ পর্যায়ে তুলে নেওয়ার লক্ষ্যেই প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়েছিল। সেই লক্ষ্য সামনে রেখে গোটা দেশের আনুমানিক ২ শতাধিক তাঁতিকে সংগঠিত করে এক ছাদের তলায় নিয়ে আসে গ্রামীণ সামগ্রী। তাদের তত্ত্বাবধানে উৎপাদিত কাপড় রপ্তানি করা হয় ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে। বাংলাদেশেও গ্রামীণ সামগ্রীর প্রায় ২১টি বিক্রয় কেন্দ্র রয়েছে। প্রতিষ্ঠানটির লাভের একটি অংশ দিয়ে তাঁতি পরিবারের স্বাস্থ্য পরিষেবা নিশ্চিতের পাশাপাশি সেসব পরিবারের ছেলে মেয়েদের শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। তালিকার পরের প্রতিষ্ঠানটির নাম হল গ্রামীণ শক্তি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যে ১৯৯৬ সালে গঠন করা হয়েছিল এই প্রতিষ্ঠানটি। মূলত ৯০-এর দশকে বাংলাদেশের প্রায় ৪০%-এরও বেশি মানুষের ঘরে বিদ্যুৎ ছিল না। সেই সমস্যা সমাধানের লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলার ঘরে ঘরে সোলার প্যানেল বসানোর উদ্যোগ নেন।
গ্রামীণ শক্তির মাধ্যমে তিনি স্বল্প কিস্তিতে সারা দেশে সোলার প্যানেল বসানোর কাজ শুরু করেন। তবে পরবর্তীতে প্রত্যন্ত এলাকাগুলোতে বিদ্যুৎ সুবিধা পৌঁছে যাওয়ায় সোলার প্যানেলের চাহিদা কমতে থাকে। সেই সাথে গ্রামীণ শক্তির কাজের পরিধিও ধীরে ধীরে সংকুচিত হয়ে আসে। ডক্টর মোহাম্মদ ইউনুসের হাতে গড়া প্রতিষ্ঠানগুলোর তালিকায় একেবারে শেষ নামটি হল গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন। মৎস্য চাষের মাধ্যমে দরিদ্র শ্রেণীর মানুষদের স্বাবলম্বী করে তোলাই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। প্রতিষ্ঠানটি সরকারি বড় বড় পুকুর ও দিঘি ইজারা নিয়ে স্থানীয় দরিদ্র মানুষদের অংশীদারিত্বের ভিত্তিতে সেগুলোতে মাছ চাষ করে থাকে। এরপর মাছগুলো বড় হলে সেগুলোকে দোভাগ করে এক ভাগ দেওয়া হয় চাষিদের। গ্রামীণ মৎস্য ফাউন্ডেশনের এমন অভিনব উদ্যোগের ফলে প্রান্তিক অঞ্চলের অসংখ্য দরিদ্র মানুষ আর্থিক দুরবস্থা কাটিয়ে উঠে স্বাবলম্বী হতে পেরেছে। তবে 2010 সালের পর থেকে হাসিনা সরকারের চক্রান্তের ফলে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই প্রতিষ্ঠানে স্থবিরতা নেমে আসে। সরকার হতে পর্যাপ্ত সহযোগিতা পেলে এই প্রতিষ্ঠানটি দেশের আমিষের চাহিদা পূরণের পাশাপাশি প্রান্তিক অঞ্চলের জনমানুষের জীবন মান উন্নয়নেও ব্যাপক ভূমিকা রাখতে পারে।